বিসমিল্লাহির রহমানির রহিম। জামিয়া ইসলামিয়া আরাবিয়া ইমামবাড়ি মাদ্রাসা, এটি হবিগঞ্জ জেলার অন্তর্গত নবীগঞ্জ থানার ঐতিহ্যবাহী একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান। উনিশশো চুয়াল্লিশ সালে এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হয়েছিল। এই মাদ্রাসায় বালক বালিকা দুটি শাখা আছে। হিফজ বিভাগ, এখানে পঞ্চাশ জন ছাত্র আছে।
আমি বই পড়ছি।
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب. تبت يدا أغنى عنه ماله وما سيصلى نارا ذات لهب وامرأته في جيدها حبل من مسد. في جيدها.
যাকে।
দারুল হাদিস টাইটেল জামাত। এই বছর আলহামদুলিল্লাহ উনিশ জন ছাত্রছাত্রী দাওরা হাদিস বা টাইটেল সম্পন্ন করে এই মাদ্রাসা থেকে হ্যাঁ ফারেক হয়েছেন।
ঠিক আছে? সুবানুন কত কি বললাম এটা? জমা কি?
সপ্তম শ্রেণী। গত বছর এগারো জন ছাত্র হাফিজি কমপ্লিট করে কোরআন মুখস্থ করে এখান থেকে তারা কিতাব বিভাগে ভর্তি হয়েছে। ওয়ালাইকুম
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু
জি, ওয়ালাইকুম।
আলাইকুম।
আপনারা দোয়া করবেন এই মাদ্রাসার জন্য, ছাত্রদের জন্য। আমরা সবসময় দোয়া করি আপনাদের জন্য, এই দেশবাসীর জন্য, যারা এই মাদ্রাসায় সবসময় সহযোগিতা করতেছেন, জায়গা দিয়া, টাকা দিয়া, শ্রম দিয়া, পরামর্শ দিয়া। সম্মানিত দেশবাসী, আমাদের এখানে ছাত্রদের আবাসন সমস্যা আছে। অনেক ছাত্র হওয়ায় তাদের ক্লাসরুমের অভাব আছে এবং বিশেষ করে রাতে থাকার রুমের পর্যাপ্ত অসুবিধা হচ্ছে। এই জন্য আমরা সম্মানিত দাতাদেরকে বিনিরোধ বিনীত নিবেদন করতেছি, যদি সুযোগ হয় আমাদের অত্র মাদ্রাসায় কিছু সহযোগিতা করেন, বিশেষ করে এক দুটি ভবন নির্মাণ করে, তাহলে এটা সদকায়ে জারিয়া হিসাবে থাকবে ইনশাআল্লাহ। আপনি চলে যাবেন, কিন্তু এই ছাত্ররা এখানে কোরআন হাদিস শিখবে, সবসময় আপনাদের জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।